খুশির খবর প্রিয় দর্শক বন্ধুরা, খুশির খবর নিয়ে এসেছি তোমাদের সামনে। আগামীকাল থেকে শুরু হচ্ছে সেই চির প্রতীক্ষিত, যার জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো, কবে শুরু হবে, কবে শুরু হবে, আদৌ কি হবে, আদৌ কি Form Fill Up হবে আমাদের, কবে ইন্টারভিউ প্রসেস শুরু হবে। দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকা, মনের মধ্যে একটা প্রশ্ন জায়গায়, এত প্রিপারেশন নিচ্ছি, আদৌ কি ইন্টারভিউ সুযোগ পাবো, আদৌ কি ইন্টারভিউ আমাদের নেবে? আজ তোমাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেব। তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে ভাই আগামীকাল থেকে, প্রিপারেশন নাও। তোমরা যারা জোর কদমে প্রিপারেশন নিচ্ছিলে, কারুর কথায় কান দিচ্ছিলে না, তাদের জন্য সুখবর, প্রিপারেশন নাও। 2025 সালটা যেমন যায় যাক, 26টা যে ভালো করতে হবে, সকলের ভবিষ্যৎ গড়তে হবে, বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পেতে হবে। এবং 26 সালে আমি নিজেকে টিচার বলে পরিচয় দেব। একটা বিরাট অপেক্ষার পর এরকম একটা সুযোগ এসেছে তোমার সামনে, এই সুযোগকে হাতছাড়া করা যাবে না ভাই। 25 সালটা যেমন যায় যাক, 26-এ বেকারত্বের যন্ত্রণা মুছে শিক্ষক পদে অধিষ্ঠিত হয়ে সুসম্মানে স্কুলে গিয়ে ছোট্ট ছোট্ট শিশুদেরকে পাঠদানে আগ্রহী করে তাদেরকে একদিন ভাবি বনস্পতি করে তুলব। এটাই তো তোমার জীবনের লক্ষ্য। শুরু হচ্ছে আগামীকাল থেকে Form Fill Up. সুন্দর সুখবরটা তোমরা হয়তো এখনো অনেকে জানতে পারোনি, তাই শর্ট ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসলাম। ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে প্রিপারেশন নাও, ভোটের আগে যেন নিয়োগ হয়ে যায় এবং 26 সালটা যেন তুমি মাথা উঁচু করে ঘুরতে পারো, মাথা উঁচু করে বলতে পারো, আমি শিক্ষক, আমি ছাত্র, আমি মানুষ গড়ার কারিগর।